বড় ভাই মারা গেল, মাটি দিতে পারিনি। বাচ্চুরের ছোট, এমনিতে আমার বড়, আজকে তিন মাস হলো সে মারা গেছে। অনেকে দেখছেন মনে হয় আমার সাথে এই বাঁশের বাঁশি বাজাইতো, বাঁশের বাঁশি বাজাইতো। আজকে তিন মাস হলো সেও চলে গেছে। আমার অর্ধাঙ্গিনী সেও চলে গেছে। বাবা মা তাগিয়ে গেছে। এই কয়েক বছরের মধ্যে এবার দুই ভাই গেল, অর্ধাঙ্গিনী সেও চলে গেছে। এখন একা হয়ে গেছে। এই একা জীবনটা খুব ভালো লাগতেছে। এখন আমি মনে করতেছি একা জীবনটা খুব ভালো লাগতেছে, কিন্তু কাউকে মাটি দিতে পারি নাই। তা আমার মনে হয় আমারও কেউ মাটি দিতে পারবে না। মানুষ মানুষকে কেউ মাটি দিতে পারে না। এক মানুষ আরেক মানুষকে মাটি দিতে পারে না। কুল্লে নফসে জায়গাতুল মউত, মানুষের মরণ নাই, নফসের মরণ আছে। আর যদি এই কথা মিথ্যা হয় তাহলে কোরআন আয়াত মিথ্যা। মানে আয়াতে কি বলছে? কুল্লে নফসে, তাহলে নফসের মরণ, নফস হইল আমার এটা। মানুষ কি? এই যে কথা কইতাছি এইটাই মানুষ। এই যে গান শুনতেছেন বয়া, এইটাই মানুষ। আরে দেহটা হইল নফস। এই নফসের মরণ আছে বাবা, ভিতরে যেটা এটার মরণ নাই। এখানে আমার একটি গান, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই তরিকার ভাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই। তরিকার ভাই, উপর তলায় থাকি আমি, উপর তলায় ঘর, উপর তলায় আসা যাওয়াই, উপর তলায় মর। তরিকার ভাই, আরে উপর তলায় থাকি আমি, উপর তলায় ঘর, উপর তলায় আসা যাওয়াই, উপর তলায় মর। আরে নিচতলায় কামরূপ কামাখ্যা, নিচতলায় কামরূপ কামাখ্যা যাইতে নাই চাই। তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই। গানের চেয়ে বড় হলো গানের অর্থ। অর্থ যারা না বুঝে তাদের গান শোনাই বোকামি। তরিকার ভাই, উপরতলায় থাকি আমি, উপরতলায় ঘর, ওই যে আমার বাড়ি চারিতলা পাঁচতলা, এই তালার কথা বলি নাই, এই দেহটাই সাততলা। উপরতলায় থাকি আমি, উপরতলায় ঘর, উপরতলায় আসা যাওয়া, উপরতলায় মর। বাবা বাবা, এই যে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস, অনেকের কাছে হিসাব আছে, এটা বারো আঙ্গুল ভিতরে যায় আর বারো আঙ্গুল বাইরে যায়। বারো বারো কত? চব্বিশ। আসেন, এই রাত্রটা কয় ঘন্টা? বারো ঘন্টা। দিন কয় ঘন্টা? বারো ঘন্টা। তাহলে এখানে চব্বিশ, ওখানে চব্বিশ, কত আসলো? আটচল্লিশ। লা ইলাহা ইল্লাল্লাহু বারো হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো হরফ, কত হইল? চব্বিশ। তিন চব্বিশে কত? বাহাত্তর। এই বাহাত্তর দেহের লগে যে একটা মিল আছে, এটা কি আমরা হিসাব করছি? এই দেহের মধ্যে বাহাত্তরটা রগের টানা আছে, এই দেহের ভিতরে বাহাত্তরটা রগের টানা আছে। তাহলে পৃথিবীতে পাইলাম বাহাত্তর, আর দেহের ভিতরে পাইলাম বাহাত্তর। তাহলে ওই বাহাত্তর আর এই বাহাত্তর লগে মিল আছে। কিছুক্ষণ আগে দেখা যায় মেঘ লাগাস করলো, দিন দান কেন পোতা পোতা লাগে। বাবা, এই দেহটার মধ্যে কি মেঘ লাগাস করে না? সবসময় দেহটা একরকম যায়, একরকম যায় না, এইটাও মেঘলা আকাশ হয়। তাহলে পৃথিবীর সাথে দেহটার একটা মিল। আর এখানেই কবি বলে কি, উপরতলায় থাকি আমি, উপরতলায় ঘর, উপরতলায় আসা যাওয়াই, উপরতলায় মন, উপরতলায় থাকি আমি, উপরতলায় ঘর, উপরতলায় আসা যাওয়াই, উপরতলায় মন। আরে নিচতলায় কামরূপ কামাখ্যা, নিচতলায় কামরূপ কামাখ্যা। ব্যাখ্যা দেওয়া যাবে না, মা বোনেরা গান শুনে ইশারায় বুঝতে হবে। এই দেহের রাজাটা হইল কি? মণি। এটার আসা যাওয়া কোন জায়গায়? নিচতলায় না? ওই নিচতলায় যারা হিসাব করে তালা মারতেছে এরাই সাধু পুরুষ, এরাই মহৎ। ওই গনিশার কথা কইবে, রাতালিশার কথা কইবে, হ্যাঁ আজকে যে হান্নান শাহ তার কথা কইবে, ওরা নিচতলায় তালা মেরে থুই দিছে।
আহা
ওই নিচতলা, ওই যে কামরূপ কামাখ্যার দেশে হেরা যায় না।
আহা
আরে নিচতলায় কামরূপ কামাখ্যা, নিচতলায় কামরূপ কামাখ্যা যাইতে নাহি চাই, তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কার? তরিকার ভাই একুশ হাজার ছয়শো বার আমার আসা যাওয়া, দিবারাত্রি চলি আমি নাই গো খাওয়া দাওয়া। একুশ হাজার ছয়শো বার আমার আসা যাওয়া, দিবারাত্র চলি আমি নাই গো খাওয়া দাওয়া। আরে দুম সাধনায় তোমায় পাওয়া, আরে দুম সাধনায় তোমায় পাওয়া, তোমায় নিয়ে উড়তে যাই তরিকার ভাই। রাগ একুশ হাজার ছয়শো বার আমার আসা যাওয়া। এই যে দুমটা একুশ হাজার ছয়শো বার আসতেছে আর যাইতেছে। আমি গান গাইতেছি, গত রাত্রে গান গাইছি কুমিল্লা, নাকে তেল দিয়ে গিয়ে ঘুমাইছি। আজকে গাইতে হ্যাঁ গত রাতে গাইতে কালিয়াকুর, কালিয়াকুর নাকে তেল দিয়ে ঘুমাইছি দিনে। আজকে গান গাইতেছি কুমিল্লা দরিয়া দৌলত, বাড়িতে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমামু, কালকে আবার যাম বিক্রমপুর, আবার দিনে ঘুমামু। কিন্তু বাবা আপনাদের কাছে বিচার, এই শ্বাস প্রশ্বাসটা এটা কি ঘুমাচ্ছে? এটা কি বিশ্রাম আছে? আমি তো যে ঘুমামু আপনারা ঘুমাইবেন, শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস তার কি ঘুমাচ্ছে? তার ঘুম নাই, ওর ডিউটি করই। পৃথিবী থেকে একটা মানুষ যখন চলে যায়, আজরাইল তার জানটা যখন নিয়ে যায়, দেখো কই নেয় মানুষ। আজরাইল আমার আত্মাটা নিয়ে যখন প্রথম আসমান পার হবে, অন্যান্য ফেরেশতারা গ্রাহকেরা ধরবে, আপনি কার আত্মা কার রুহটা নিয়ে আসছেন? মনিরের আত্মা, মনিরের রুহটা। আপনার উপরে যাবেন না, আপনি তাড়াতাড়ি নিচে চলে যান, কেননা এই আত্মা থেকে দুর্গন্ধ আসতেছে, এই দুর্গন্ধ আল্লাহর ফেরেশতারা হুর তারা তারা সহ্য করতে পারবে না। আজরাইল ওই রুহটা নিয়ে নিচে চলে আসবে। এই সাত জমিনের নিচে একটা ভান্ড আছে যার নাম সিজ্জিন। সাত জমিনের নিচে, ওখানে নিয়ে আমার আত্মাটা রাখবে। আরেকজন ভালো মানুষের আত্মা নিয়ে যাইতেছে, আবার প্রথম আসমান পার হইলে আবার অন্যান্য ফেরেশতারা ঘেরাও করে ধরে, আপনি কার আত্মা আনছেন? চেয়ারম্যানের আত্মা। একটু কথা দেখেন, চেয়ারম্যানের আত্মা। অন্যান্য ফেরেশতারা বলবে, আপনি কার আত্মা আনছেন? এই আত্মার মধ্যে এত সুগন্ধ, এই গন্ধ আর বেহেশতের গন্ধ এক গন্ধ। আপনি তাড়াতাড়ি উপরে যান, তাড়াতাড়ি উপরে যান। মার হাবা মার হাবা দিয়া অন্যান্য ফেরেশতারা আজরাইলকে সাহায্য করবে এবং তাকে উৎসাহ দিবে। আজরাইল উপরে যাবে। সাত আসমানের উপরে একটি ভান্ড, যার নাম হলো ইল্লিন। ওই ইল্লিনে নিয়ে আমার আত্মাটা রাখবে। তাহলে আত্মাটা কয় ভাগে বিভক্ত হইল? এই সমস্ত মানুষের আত্মাগুলা দুই ভাগে, উপরে এবং নিচে। এগুলো তত্ত্ব গান, এগুলো বিচ্ছেদ না। তরিকার ভাই একুশ হাজার ছয়শো বার তোমার আসা যাওয়া, দিবারাত্রি চলি আমি নাই গো খাওয়া দাওয়া। একুশ হাজার ছয়শো বার তোমার আসা যাওয়া, দিবারাত্রি চলি আমি নাই গো খাওয়া দাওয়া। আরে দুম সাধনায় তোমায় পাওয়া, আরে দুম সাধনায় তোমায় পাওয়া, তোমায় নিয়ে উড়তে যাই তরিকার ভাই, মাটি দেওয়ার ক্ষমতা কার? তরিকার ভাই, আমার যত হাড় মাংস চামড়া পশম যত, সুযত্নে রাইখো তোমরা আমার ভক্ত যত। আমার যত হাড় মাংস চামড়া পশম যত, সুযত্নে রাইখো তোমরা আমার ভক্ত যত। এবার পাগল মনির চির বিদায়। এই যে সারা দিন রাত কবর পিঠে কার রাখলাম তরিকার ভাই, আমার যত হাড় মাংস চামড়া পশম যত, ওই যে কুললে নফসে জায়গা তুল, এই নফসটা নিয়ে রাখবো। আসল মনিরে খুঁজে পাইছে কেউ? এই মনিরে মাটি দিতে পারছে? মনির তো মাটির উপর থেকে বিদায়। কি মনির মাটির উপর থেকে বিদায় না? তো মাটি দিলেন কারে? এই নফসটারে। আর এখানেই বলা হচ্ছে কি, তরিকার ভাই, আমার যত হাড় মাংস চামড়া পশম যত, সুযত্নে রাইখো তোমরা আমার ভক্ত যত। এবার পাগল মনির চিরবিদায়, পাগল মনির চিরবিদায়, মাটির দেহ রাইখা যাই তরিকার ভাই, মাটি দেওয়ার ক্ষমতা কার? আ পাগল মনির চিরবিদায়, পাগল মনির চিরবিদায়, মাটির দেহ রাইখা যাই তরিকার ভাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই তরিকার ভাই।